আসসালামু আলাইকুম, Real Village cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি বানাবো গমের আটার নাস্তা রেসিপি, মজাদার নাস্তা। এখানে আমি চাটনি বানাবো, ধনেপাতার চাটনি। তার জন্য নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, রসুন, আদা, লেবুর রস, ধনেপাতা এবং ভাজা জিরে গুঁড়ো। আমি এটা চাটনি বানিয়ে নেব। নিয়ে নিয়েছি গমের আটা 1 কাপ পরিমাণে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি লবণ, টেস্ট অনুযায়ী লবণ, এবং দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা জিরে, লাল লঙ্কা গুঁড়ো হাফ চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি ভাজা মশলা 1 চামচ পরিমাণ। বেকিং সোডা হাফ চামচের কম। 2 চামচ পরিমাণে সয়াবিন অয়েল। সব কিছুকে আমি একত্রে ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুবই মজাদার একটা টেস্টি রেসিপি। দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে ফেটানো টক দই এবং জল দিয়ে খুব ভালোভাবে এটা মিশিয়ে নেব। একটা সফট do বানিয়ে নেব। আমি হাত দিয়ে খুব ভালোভাবে সফট do বানিয়ে নিচ্ছি। দইয়ের বাটির মধ্যে আমি জল মিক্স করে নিলাম। খুব ভালোভাবে আমি একটা সফট do বানিয়ে নিচ্ছি। আমি নরম সফট do বানিয়ে নিয়েছি। এবার এটা আমি বেলে নেব।
দিচ্ছি আটা, আমি রুটির মতো করে বেলে নিচ্ছি। একটা কাঁটা চামচের সাহায্যে এইভাবে আমি গেঁথে দিচ্ছি, এইভাবে এরকম করে। একইভাবে সব কটা আমি বেলে নেব। এই রুটিগুলো সেঁকে নিচ্ছি। আমি একটা প্যান চাপিয়ে দিয়েছি, এর মধ্যে আমি সেঁকে নেবো একে একে করে। প্যান গরম হয়ে এলে এর মধ্যে আমি একে একে রুটিগুলো সব সেঁকে নিচ্ছি। এক পাশটা হয়ে গেলে অপর সাইডটা আমি উল্টে দেব। দু সাইডেই ভালোভাবে সেঁকে নিতে হবে। একইভাবে সব কর্নার আমি সেঁকে নেব। নিয়ে নিচ্ছি একটা রুটি, এই মাঝ বরাবর আমি কেটে নেব। মাঝ বরাবর এরকম করে আমি কেটে নিচ্ছি। প্রথমে আমি টমেটো সস লাগিয়ে নিচ্ছি। চারিপাশে খুব ভালোভাবে টমেটো সস লাগিয়ে নিচ্ছি। এক সাইডে দিয়ে দিচ্ছি ধনেপাতার চাটনি। আমি যে চাটনিটা করে রেখেছিলাম সে চাটনিটা এক সাইডে দিয়ে দিলাম। সাইডে দিয়ে দিচ্ছি টমেটো স্লাইস এবং দিয়ে দেবো এক সাইডে অনিয়ন, স্লাইস করে রাখা অনিয়ন।
এক সাইড থেকে এইভাবে আমি মুড়ে দিচ্ছি, ঠিক এইভাবে। অপর সাইড থেকেও আমি এইভাবে মুড়ে দেবো, এইভাবে মুড়ে দিতে হবে। এ দেখুন, খুব সুন্দরভাবে মুড়ে নিয়েছি। এবার এটাকে আমি সবগুলো একে একে আমি বানিয়ে নেব। ঠিক একইভাবে সবকটা আমি বানিয়ে নেব। আমি বানিয়ে নিয়েছি। এবার ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি ব্ল্যাক পেপার এবং চাট মশলা। এইভাবেও আপনারা বানাতে পারেন। ঠিক একইভাবে আমি ফোল্ড করে নেব। সব কটাকে আমি একে একে ভেজে নেব। দিয়ে দিয়েছি ভেজিটেবল অয়েল। অয়েল গরম হয়ে এলে আমি একে একে সব ভেজে নেব। এক সাইডটা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দিচ্ছি। এইভাবে ভেজে নিতে হবে। এভাবে একে একে আমি সব কটা ভেজে নিয়েছি। আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। খুব সুন্দরভাবে ভাজা হয়েছে। আপনারা ব্রেকফাস্ট হিসাবে বানাবেন, খুবই টেস্টি একটা রেসিপি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। সহজভাবে এই রেসিপিটা বানানো যায়, বাচ্চা বড় সকলের জন্য খুবই টেস্টি একটা রেসিপি। টিফিন বক্সেও দিতে পারেন, বাচ্চারা খেয়ে খুবই আনন্দ পাবে।